না, ওইদিকে তাকা। ও চাদর ধুয়ে দিলে চলে যাবে।
যেটা দেখলে সেটা ছিল কালকে সন্ধেবেলা পানতেলের ভিডিও। তো আমাদের মধ্যে বিয়ের আগের দিন পানতেল হয়, তো সেটাই হচ্ছিল। আর এই পিঠেগুলো রাত্রেবেলা ভেজে রাখা হয়েছে। তো এখন আমি কার জন্য পিঠেগুলো নিয়ে নিচ্ছি জানো? তো কিছু গেস্টও এসেছিলো, সেই উপলক্ষে কতগুলো কাপ দেখতে পেলে। তো এই পিঠেটা এখন আমি নিয়ে নিয়েছি, অভয়ের বাবা খাবে। দুঃখের বিষয় হলো আমি খেতে পাচ্ছি না, কারণ এত অনুষ্ঠান হচ্ছে, বিয়ে বাদে এটা সেটা লেগেই রয়েছে। তো তেলে খাবার খেয়ে খেয়ে এমনিতেই গ্যাসের প্রচুর সমস্যা। তো দুঃখের সঙ্গে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, আমি নিজে কিছুই খাচ্ছি না, নিয়ে যাচ্ছি অভয়ের বাবার জন্য। তার মধ্যে আবার আজকেই যাব picnic এ। তো অভয় আবার বায়না করছিল মিষ্টি লাগবে সাথে, মিষ্টি খাবে, ওই জন্য দেখো মুখটাকে কেমন করছিল। তো যাই হোক যাবো picnic এ, ওই জন্য অয়েলি কিছু খাচ্ছিলাম না। তো এই জামাটা বের করেছি, ভাবছি এটা পরেই যাব। তো দেখো ফাইনালি চলে এসেছি। আর চারদিকের ব্যাকগ্রাউন্ডটা একটু দেখো, এই দেখো খুব সুন্দর একটা জায়গা। এটা হয়েছে মেমারিতে। তো মেমারিরই কোনো একটা সাইডে এই জায়গাটা picnic এর জন্য চুজ করেছে। তো এই দেখো কত লোক সব, মানে আমরাই লাস্ট আর কি, অনেকটাই দেরি হয়ে গেছে, 12:30টার মতো। আর আজকে প্রচণ্ড কুয়াশা ছিল। আর এদিকে দেখো নাচটা আমি মিউট করে দিতে বাধ্য হয়েছি। এটা হলো ধনকে চিনলি মনকে চিনলি গানটা।
দেখে বুঝতে পারছো অবাই খুবই এক্সাইটেড। তো বল ছোড়া খেলা ছিল, সেটা খেললো, অনেক আনন্দ করলো। তো এবার আমি যাচ্ছিলাম ওয়াশরুমে। তো দেখো এই যে যেই ঘরটা নেওয়া হয়েছে সে ঘরটাও খুবই সুন্দর। আর এবার এসেছি একটু রাস্তার দিকটা ঘুরবো বলে। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট এখন হয়নি, মানে খাওয়া দাওয়া করতে যাব, তার আগের মুহূর্তে একটু রাস্তার দিকে এসেছিলাম ঘুরতে। তো এই চারদিকের ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি, দেখো কত বাইক বাইক আর শুধু বাইক। আর এই যে এটা হলো আমাদের সেই রুম যেখানে আমরা মানে ঘর নিয়েছি। তো প্রত্যেকে সেখানে গিয়ে একটু রেস্ট নিচ্ছে, এরকম একটা ব্যাপার। তো প্রায় দুপুর হয়ে গেছে, 2টো 2:30 বাজতে চললো। এখন আমরা বসিনি, তো সবাই বসেছে। তো দুটো ব্যাচ বসার পর আমরা যখন বসেছি তখন অলরেডি 4টে বাজে।
আর আমরা
তো যাই হোক চলো এবার তোমাদেরকে দেখাই রাস্তার সাইডটা এই যে। আর আমরা খেয়ে ওঠার পর কি কি বেড়েছে দেখো, ডাল অনেকটা বেড়েছে, বেগুন ভাজা বেড়েছে, সব কিছু মোটামুটি বেড়েছে। মটন হয়েছিল, আর ডাল হয়েছিল, বেগুন ভাজা হয়েছিল, আর মটন কালাকাত, ফুলকপির রসা, অনেক কিছু হয়েছিল, বেশ টেস্টি হয়েছিল। তো খেলার শুরুতে আমি একটা খেলা হয়েছিল মিউজিক্যাল চেয়ার, সেখানে আমি ফার্স্ট প্রাইজ পেয়েছি, এই দেখো সেটা। চলো টাটা।